Hello aspirant, welcome to Aspirant Bengali. আজকে আমরা ফুড এসআই এর চৌত্রিশ নম্বর ক্লাস করবো, থার্টি ফোর নাম্বার, ঠিক আছে? আর এই ক্লাসটি প্রধানত মিসলেনিয়াসের দুই হাজার সালের কোশ্চেন পেপারের উপর থেকে, ঠিক আছে? তো আজকে আমরা পঁচিশটি জিকে কোশ্চেন সলভ করবো। ফার্স্ট কোশ্চেন হচ্ছে সংকট উষ্ণতার নিচে, মানে সংকট উষ্ণতার নিচে উপযুক্ত চাপে গ্যাস তরলে পরিবর্তিত হয়, কারণ কি? তার সংকট উষ্ণতা কত? সংকট উষ্ণতা মানে হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তো সংকট উষ্ণতার নিচে উপযুক্ত চাপে গ্যাস তরলে পরিবর্তিত হয় কারণ এই গ্যাসের অণুগুলি গোলাকার হয়, ঠিক আছে? তাহলে ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট হলো ভারতীয় সংবিধান অনুসারে কি প্রকারের নাগরিক নাগরিকত্ব প্রদান করা হয়? মানে ভারতীয় সংবিধানের কি ধরনের নাগরিকত্ব প্রদান করা হয়? ভারতের সংবিধানের নাগরিকত্ব হচ্ছে সংবিধানের দুই নম্বর ধারায় বর্ণনা করা হয়। আর এটি হচ্ছে একটিমাত্র নাগরিকত্ব, যাকে বলে এক নাগরিকত্ব। এটি এসেছে ইংল্যান্ডের সংবিধান থেকে, মানে ব্রিটেনের সংবিধান থেকে, ঠিক আছে? ব্রিটেনের সংবিধান থেকে। তাহলে দ্বৈত নাগরিকত্ব কোথায় আছে? দ্বৈত নাগরিকত্ব আছে ইউএসএতে, ঠিক আছে? নেক্সট হচ্ছে নিম্নলিখিত নিম্নলিখিতগুলির মধ্যে ফল পাকানোর কাজে কোনটি ব্যবহার করা হয়? মানে কৃত্রিম উপায়ে ফল পাকানোর কাজে কোনটি ব্যবহার করা হয়? এটি হবে ইথিলিন। তাহলে মিথেন গ্যাস কি? মিথেন গ্যাস হলো একটি green house gas. Green house gas হচ্ছে মিথেন। আর ক্লোরিন গ্যাস হচ্ছে ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস। একটি ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস হচ্ছে ক্লোরিন, ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস। এরপরে হলো বিজয়নগর সাম্রাজ্যের রাজধানীর নাম কি ছিল? মানে বিজয়নগর নামে একটা সাম্রাজ্য ছিল, তার রাজধানী কি ছিল? তার রাজধানী ছিল হাম্পি। বিজয়নগরের রাজধানী ছিল হাম্পি। আইহোল, আইহোল হচ্ছে, আইহোল একটা শিলালিপি পাওয়া যায় আইহোল থেকে, যেটি যেটি আসলে হচ্ছে চালুক্যরাজ দ্বিতীয় পুল পুলকেশীর রাজত্বকাল নিয়ে রচিত। এটি রচনা করেছিলেন রবি কীর্তি। রবি কীর্তি এটি লিখেছিলেন, যেটি হচ্ছে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর জীবনী নিয়ে লেখা, ঠিক আছে? নেক্সট হলো তেজস্ক্রিয়তার এসআই একক কি? তেজস্ক্রিয়তার এসআই একক হলো বেকারেল, ঠিক আছে? ভোল্ট কি? ঠিক আছে, ভোল্ট হচ্ছে তড়িৎ ক্ষমতার একক হচ্ছে ভোল্ট, ঠিক আছে? নেক্সট হলো ঝুলন গোস্বামীর বায়োপিকে নাম ভূমিকায় অভিনয় করেছেন কে? মানে ঝুলন গোস্বামীর যে বায়োপিক ছিল তার নাম ভূমিকায় অভিনয় করেছেন কে? এটি হবে অনুষ্কা শর্মা। তিনি ঝুলন গোস্বামীর বায়োপিকে অভিনয় করেন।
নেক্সট হলো বলিউডের বিখ্যাত চলচ্চিত্র হায়দার, এই হায়দার যে ছবিটি ইংরেজি নাটক, কোন ইংরেজি নাটক থেকে অনুপ্রাণিত? এটি আসলে হায়দার ছবিটি হ্যামলেট, হ্যামলেট নামক একটি ইংরেজি নাটক থেকে এই হায়দার ছবিটি অনুপ্রাণিত। এই হায়দার ছবির হিরো কে ছিলেন? শাহিদ কাপুর। শাহিদ কাপুর হায়দার ছবিটির হিরো ছিলেন, ঠিক আছে। এটি হ্যামলেট নামক নাটক থেকে অনুপ্রাণিত। নিম্নলিখিত কোন অধিকারটি ভারতীয় সংবিধান অনুসারে আর মৌলিক অধিকার বলে গণ্য হয় না? অপশন আছে শিক্ষার অধিকার, ধর্মীয় আচরণের অধিকার, সাম্যের অধিকার আর সম্পত্তির অধিকার। আসলে এগুলি হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, মানে মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা অনুযায়ী ভারতের মৌলিক অধিকার বর্ণনা করা হয়েছে। আর এইগুলির মধ্যে সম্পত্তির অধিকারও কিন্তু মৌলিক অধিকারের মধ্যে ছিল, যেটি সংবিধানের তিরিশ নম্বর ধারায় বর্ণনা করা হয়। কিন্তু এরপরে এক সংবিধান সংশোধনের মাধ্যমে এই সম্পত্তির অধিকারকে কিন্তু মৌলিক অধিকার থেকে বাতিল করে দেওয়া হয়, ঠিক আছে। তাহলে একটা যদি কোশ্চেন আসে যে সাম্যের অধিকার কত নম্বর ধারায় বলা হয়েছে, তাহলে চোদ্দো থেকে চোদ্দো থেকে মেবি আঠেরো, আমার সঠিক মনে নেই কিন্তু, ঠিক আছে, সাম্যের অধিকার বলা হয়েছে। উনিশ নম্বর ধারায় আছে স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার, যেখানে ছয়টি স্বাধীনতার অধিকারকে বর্ণনা করা বলা হয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট ধারা হলো, একটা আর্টিকেল হলো হলো একুশ নম্বর ধারা, যেটি বলেছে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে যেগুলি মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো বত্রিশ নম্বর, থার্টি টু, এটি হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এটি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। গ্রেটা থুনবার্গ বা থনবার্গ, ইনি কে ছিলেন? ইনি ছিলেন জর্জিয়ার এক স্কুল ছাত্রী যে সামাজিক ন্যায়ের জন্য লড়াই করেছে। তাহলে গ্রেটা থুনবার্গকে জর্জিয়ার এক স্কুল ছাত্রী যে সামাজিক ন্যায়ের জন্য লড়াই করেছে। নেক্সট হলো ভারতের জাতীয় পতাকার চূড়ান্ত রূপ দেন কোন শিল্পী? এটি হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। ইনি ভারতের জাতীয় পতাকা পতাকার চূড়ান্ত রূপ দেন।
এখানে আছে আচার্য কৃপালিনী, ঠিক আছে, এর ভালো নাম হলো জে বি কৃপালিনী। ইনি ছিলেন যখন ভারতের সংবিধান সভা অনুষ্ঠিত হয়, ইনি সংবিধান সভার যে সভাপতি করতে হয়, তো ইনি রিকোয়েস্ট করেছিলেন যে সংবিধান সভার প্রথম যে অস্থায়ী সভাপতি সেটি বয়োজ্যেষ্ঠ শচীন্দ্রনাথ সিনহাকে দেওয়ার জন্য, ঠিক আছে। তো ইনি সেই রিকোয়েস্টটি করেছিলেন জে পি কৃপালিনী বা আচার্য কৃপালিনী। আর সরোজিনী নাইডু হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা কংগ্রেস সভাপতি, ঠিক আছে। নেক্সট হলো কিডনির বা বৃক্কর পরিস্রাবণ ইউনিটকে কি বলে? মানে বৃক্ক অ্যাকচুয়ালি কী করে, আমাদের যে মূত্র যা আছে, যে জল থেকে বা বিভিন্ন পদার্থ থেকে, তরল পদার্থ থেকে মূত্রকে আলাদা করে এবং বাকি যে যেসব খনিজ পদার্থ বা যেগুলো আমাদের দেহে কাজে লাগে সেগুলো আলাদা করে বডির মধ্যে পাঠায়, এগুলি হচ্ছে পরিস্রাবণ করে হচ্ছে কিডনি বা বৃক্ক। তো এই পরিস্রাবণ ইউনিটকে বলে ইউরেথ্রো, ঠিক আছে। এখানে একটা আছে নিউরন। নিউরন কি? ঠিক আছে, নিউরন কি? নিউরন হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র যে আছে, এই স্নায়ুতন্ত্রকে স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে এই নিউরন। নেফ্রন কি? নেফ্রন হলো বৃক্কের বৃক্কের গঠনগত ও কার্যগত একক হলো নেফ্রন, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধান অনুসারে কে বা কারা চূড়ান্ত সার্বভৌমত্বের অধিকারী? মানে সংবিধান অনুসারে ভারতের কে সবচেয়ে শক্তিশালী যাকে বলবো আমরা, এটি হবে ভারতের সকল নাগরিক। কেন? এই নাগরিক কিন্তু যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এগুলি নির্বাচন করেন। আইনসভার সকল সদস্য এদেরকে নির্বাচিত করেন কে? এই নির্বাচিত সদস্যরা কিন্তু যে দল জয়ী হয় বা যার যার প্রধানমন্ত্রী হয় সেই দলের সংখ্যাগরিষ্ঠ দল যেটা আছে তাদের সদস্য হয় আইনসভার যে সদস্যগুলো, ঠিক আছে, নির্বাচিত সদস্যগুলো, এগুলি ভারতের সকল নাগরিকরা এদের ভোট দিয়ে নির্বাচন করেন, ঠিক আছে। মানে আইনসভায় যারা থাকেন তারা সকলেই ভারতের নাগরিকের ভোট দ্বারা নির্বাচিত হন। আর সেখান থেকে যে সংখ্যাগরিষ্ঠ দল সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ দল যা হয় সে প্রধানমন্ত্রী, তাদের কিন্তু প্রধানমন্ত্রী হয়। আর রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হয়? রাষ্ট্রপতি নির্বাচিত হয় এই আইনসভার সকল সদস্য দ্বারা, রাজ্যসভা, লোকসভা, তারপরে বিধানসভা, এই সকল যেসব সদস্য আছেন তাদের ভোট দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তাহলে ভারতের সকল নাগরিক হচ্ছে ভারতের সংবিধান অনুসারে চূড়ান্ত সার্বভৌমত্বের অধিকারী।
নেক্সট কোশ্চেন হলো the trial, the trial এই বইটির রচয়িতা কে? এই বইটির রচয়িতা হলো আর্নেস্ট হেমিংওয়ে, ঠিক আছে। নেক্সট হলো ভারতের সংবিধান অনুসারে কোন ধারা অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে জড়িত? প্রথমে বলে রাখি, এই অস্পৃশ্যতা দূরীকরণ যে ধারাটি, এটি কিন্তু সংবিধানের মৌলিক অধিকার পাঠ থেকে নেওয়া, এটি হচ্ছে সংবিধানের একটি মৌলিক অধিকার, ঠিক আছে। আর এটি সতেরো নম্বর ধারায় বলা হয়েছে যে অস্পৃশ্যতা দূরীকরণ, ঠিক আছে। আঠারো নম্বর ধারায় কি আছে? আঠারো নম্বর ধারায় আছে এবলিশন অফ টাইটেল, মানে কোনো নামের আগে যেসব টাইটেলগুলো ছিল আগে মহারাজা বা মহারানী যেসব টাইটেল দিত, এগুলো কোনো লাগানো যাবে না, এবলিশন অফ টাইটেল, ঠিক আছে। উনিশ নম্বর ধারায় কী আছে? আমি একটু আগেই বললাম, উনিশ নম্বর ধারায় আছে স্বাধীনতার অধিকার, ছয়টি স্বাধীনতার অধিকার বর্ণনা করা হয়েছে এই উনিশ নম্বর ধারায়। নেক্সট হলো বিখ্যাত উপন্যাস পালামো, পালামো কার রচনা? পালামো কার রচনা? এটি হবে সঞ্জীব চট্টোপাধ্যায়। সঞ্জীব সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা হচ্ছে বিখ্যাত উপন্যাস পালামো। তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি লেখা হলো যেগুলো খুবই আসে এক্সামে, যেমন চাঁদের পাহাড়, চাঁদের পাহাড় অথবা পথের পাঁচালী, ঠিক আছে। নেক্সট হলো উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী রাসায়নিকটি হলো, মানে উদ্ভিদের বৃদ্ধির জন্য যে রাসায়নিকটি দায়ী সেটি কি? তাহলে সেটি হবে ক্লোরোফিল, ঠিক আছে। ক্লোরোফিল হচ্ছে উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী। ক্লোরোফিল কী করে? গাছের পাতায় খাদ্য তৈরি করে। ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড হলো একটি কৃত্রিম হরমোন, কৃত্রিম হরমোন হলো ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, যাকে সংক্ষেপে বলি I A A. বেশিরভাগ গাছই নাইট্রোজেন শোষণ করে এই আকারে, মানে বেশিরভাগ গাছ, যেমন আমি একটা এক্সাম্পল দিতে পারি, মটর গাছ, মটর গাছের মূলে থাকা রাইবোজোম নামক রাইবোজোম নামক এক ধরনের ব্যাকটেরিয়া যারা কি করে মাটি থেকে নাইট্রোজেন শোষণ করে। কী আকারে শোষণ করে? এটা হচ্ছে নাইট্রেট ও নাইট্রাইট, ঠিক আছে। এই নাইট্রেট ও নাইট্রেটের আকারে এরা শোষণ করে নাইট্রোজেন। রাইজোবিয়াম, এটা সরি এটা হবে রাইজোবিয়াম, রাইজোবিয়াম এটি হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে নিম্নোক্ত কোনটি একটি ছোট্ট মেয়ের কাহিনী? মানে এই নিচের মধ্যে কোনটি একটি ছোট্ট মেয়ের কাহিনী? এটি হবে রেবেকা। রেবেকা হলো একটি ছোট্ট মেয়ের কাহিনী। নেক্সট হলো মানুষের পাচনতন্ত্রে কোন উৎসেচকটি খাদ্যের সঙ্গে প্রথমে মিশ্রিত হয়? এখানে একটি খুব ভুল হয়, এখানে বলেছে কিন্তু পাচনতন্ত্রে। আমরা যখন কোনো খাবার মুখে খাই তখন সেই খাবারের সঙ্গে আমাদের লালারস মিশে যায়, ঠিক আছে। আমাদের মুখে তিনটি তিনটি গ্রন্থি আছে, একটি হচ্ছে সাবলিঙ্গুয়াল, একটি হচ্ছে সাবমেন্ডিবুলার, আর হচ্ছে প্যারোটিড গ্রন্থি। সেখান থেকে লালারস খরিত হয়। আর মানুষের মুখ গহ্বরে সাধারণত টায়ালিন থাকে, লালারসে টায়ালিন নামক উৎসেচক থাকে, ঠিক আছে। কিন্তু এখানে বলছে পাচনতন্ত্রে, মানে কোথায়? পাকস্থলীতে। এই পাকস্থলীতে কোন উৎসেচকটি খাদ্যের সঙ্গে প্রথমে মিলিত হয়? তাই এটি হবে পেপসিন। এই পেপসিন কিন্তু প্রোটিন ভাঙতে সাহায্য করে। নেক্সট হলো নিম্নোক্ত কোন প্রত্নতান্ত্রিক কেন্দ্রটি পশ্চিমবঙ্গে অবস্থিত? আমরা যখন প্রত্নতান্ত্রিক নামটা শুনি সেটি আমরা প্রথমে মনে করি হরপ্পা, মহেঞ্জোদারো এগুলি, কারণ এগুলি হচ্ছে ভারতের বিখ্যাত প্রত্নতান্ত্রিক কেন্দ্র। কিন্তু এমনও কোনো প্রত্নতান্ত্রিক কেন্দ্র আছে যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি হচ্ছে শিশুপালগড়, ঠিক আছে। নেক্সট হলো সরি নিম্নের সরি একটু ভুল হচ্ছে মনে হয়, নিম্নের কোন দেশটির সাথে ভারতের কোনো স্থল সীমান্ত নেই? মানে নিম্নের একটি দেশ আছে যার সঙ্গে ভারতের কোনো স্থল স্থল সীমান্ত নেই, চীন, আফগানিস্তান, মায়ানমার, আর একটা হচ্ছে উপরে কোনোটি না। আমরা যদি ভারতের ম্যাপটা একবার দেখে নিই তাহলে দেখব যে ভারতের ঠিক উত্তরে আছে চীন, তারপরে নেপাল, তারপরে ভুটান, মায়ানমার, তারপরে আছে বাংলাদেশ, ঠিক আছে। আর এইদিকে যদি দেখি আফগানিস্তান, চীনের পরে ঠিক পরে আফগানিস্তান, তারপরে পাকিস্তান, আর নিচে নিচে আছে শ্রীলঙ্কা, আর আছে মালদ্বীপ। এখানে আছে শ্রীলঙ্কা, এখানে আছে মালদ্বীপ, এখানে আছে পাকিস্তান, এখানে আছে আফগানিস্তান, এখানে আছে চায়না, এখানে আছে নেপাল, এখানে আছে ভুটান, বিএইচইউ, আছে মায়ানমার, আর এখানে আছে বাংলাদেশ। তাহলে এখানে যে অপশান আছে চীন, এর সঙ্গে স্থল সম্পর্ক আছে, এই যে স্থল সম্পর্ক এগুলো। তারপরে আছে আফগানিস্তান, আফগানিস্তানের সঙ্গে স্থল সম্পর্ক আছে, আর আছে মায়ানমার, মায়ানমারের সঙ্গে স্থল সম্পর্ক আছে। তাহলে এখানে হবে উপরোক্ত কোনোটি নয়, শুধুমাত্র শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সঙ্গে ভারতের কোনো স্থল সীমান্ত নেই। ঠিক আছে, নেক্সট হলো সরি ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? কোন মশা ডেঙ্গু রোগের জীবাণু বহন করে? এটি হবে এডিস মশা। এই এডিস মশা কিন্তু ডেঙ্গু রোগের জীবাণু বহন করে। আর যদি বলি যে ম্যালেরিয়া রোগের জীবাণু কে বহন করে, তাহলে হবে অ্যানাফিলিস মশা। স্ত্রী অ্যানাফিলিস মশা ম্যালেরিয়া রোগের জীবাণু বহন করে। নেক্সট হলো সরি লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকরকে আমরা সকলেই চিনি, ঠিক আছে। এই লতা মঙ্গেশকরের আসল নাম কি? এনার আসল নাম ছিলেন নিতা, ঠিক আছে। এনার আসল নাম নিতা, ঠিক আছে। আরেকটা কোশ্চেন হলো এখানে একটা মিস চলে গেছিলো যে সালোক সংশ্লেষের সময় মুক্ত অক্সিজেন এখান থেকে আসে, কোথা থেকে আসে? এটা আসে জল থেকে। সালোক সংশ্লেষের সময় আমরা জল থেকে মুক্ত অক্সিজেন পাই, ঠিক আছে। ধন্যবাদ।